আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে বেঁচে যাওয়া টুকরো কাপড় থেকে বাচ্চাদের ফ্রক কাটিং করতে হয়। এজন্য কাপড়টিকে প্রথমে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ফ্রকের নিচের অংশের জন্য 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে কাপড়টিকে কেটে নিব। আমাদের কাপড়টি এখানে দুই ভাঁজে 18.5 ইঞ্চি রয়েছে। এখন আমরা অবশিষ্ট কাপড় থেকে উপরের অংশটি কাটিং করার জন্য আবার কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নিব। এখানে আমরা লম্বায় কাপড়টি 7.5 ইঞ্চি নিয়েছি। পুটের মাপ হচ্ছে 4.5 ইঞ্চি এবং গলার মাপ হচ্ছে 2 ইঞ্চি। আর্মহোলের জন্য 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। যেহেতু 5 থেকে 8 মাস বয়সী বাচ্চাদের জামা, তাই আমরা এখানে বডির মাপ 5.75 ইঞ্চিতে দিয়ে নিব এবং 1 ইঞ্চি অতিরিক্ত নেব সেলাইয়ের জন্য। এবার হালকা হাতে আর্মহোলের শেপটি দিয়ে নিব। এবার দাগ দুটিকে মিলিয়ে দিব। নিচের দিকে শেপ স্কেলের সাহায্যে একটু শেপ দিয়ে নিব। এখন কাপড়টিকে কাটিং করে নিব। কাপড়টি কাটিং করা হয়ে গেছে। এখন গলার অংশটি কেটে নিব। পিছনের গলার জন্য 1 ইঞ্চি ডিপ নিয়ে গলাটি কাটিং করে নিব। গলা কাটিং করার সময় অবশ্যই সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। শোল্ডারের দিকে আমি আগে থেকেই হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করে রেখেছিলাম। এখন আমি সামনের গলা কাটিং করে নিব। সামনের গলা কাটিং করার জন্য 2.5 ইঞ্চি ডিপ নিয়েছি। এখন এখানে একটি বক্স করে নেব। এখন হালকা হাতে গলার শেপটি দিয়ে নিব। এই যে আমাদের গলাটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা পাইপিংয়ের জন্য কাপড়টিকে আড়াআড়ি ভাঁজ করে নিয়েছি এবং 1 ইঞ্চি চওড়া নিয়ে কাপড়টি কেটে নেব।
গলার সামনের অংশে ডিজাইন করার জন্য আমরা একটি লেস নিয়ে নিয়েছি। লেসটিকে দুই ভাঁজে কোনা করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন লেসের উপরে সেলাই দিয়ে লেসটিকে আটকে নিব। এই যে আমাদের লেসটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ব্যাক পার্টে বোতামের ঘর করার জন্য ডাবল ভাঁজে 1 ইঞ্চি চওড়া নিয়ে একটি পট্টির কাপড় কেটে নিব এবং জামার পেছনের অংশটিকেও মাঝ বরাবর কেটে নিব। এখন জামার কাপড় এবং পট্টির কাপড় দুটোই উল্টো করে সেলাই দিয়ে আটকে নিব। সেলাই দেওয়া হয়ে গেলে কাপড়টিকে সোজা পাশে ঘুরিয়ে ভাঁজ দিয়ে আবার সেলাই করে নেব। একইভাবে দুই পাশেই বোতাম ঘরের জন্য পট্টি বসিয়ে নেব। এখন সামনের পাট এবং পেছনের পাট দুটিকে একসাথে করে শোল্ডার জয়েন দিয়ে নিব। একই নিয়মে দুই পাশের শোল্ডার জয়েন করে নিব। এই যে আমাদের শোল্ডারটি জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফ্রকের নিচের অংশটিতে কুচি দেওয়ার জন্য এভাবে একটি করে সেলাই দিয়ে নিব। সেলাই দেওয়া হয়ে গেলে সেলাইয়ের সুতোটি টেনে ধরে রেখে হালকা হাতে অল্প অল্প করে কুচি দিয়ে নেব। একই নিয়মে দুটি কাপড়েই কুচি দিয়ে নিব। কুচি দেওয়া হয়ে গেলে জামার নিচের অংশ এবং উপরের অংশ একসাথে করে সেলাই দিয়ে নিব। সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে জামাটি সোজা করে নিয়ে এবার একটি চাপ সেলাই দিয়ে নিব। ঠিক একই নিয়মে জামাটির পেছনের পার্টও কমপ্লিট করে নিতে হবে। এখন আমরা জামার গলায় পাইপিং করে নিব। এজন্য প্রথমে জামার কাপড়টিকে সোজা করে নিয়ে এবং পাইপিংয়ের কাপড়টিকে উল্টো করে নিয়ে সেলাই করে নিতে হবে।
এখন কিনারের কাপড়টি মুড়িয়ে প্রথমে পাইপিনের কাপড়টি এক ভাঁজ দিয়ে তারপর আরেক ভাঁজ দিয়ে কাপড়টিকে সেলাই করে নিতে হবে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অলে দিয়ে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। এই যে আমাদের গলার পাইপিংটি করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা ঠিক একইভাবে দুই হাতের পাইপিংটিকেও সেলাই করে নিব। এখন আমরা জামার নিচের অংশে একটি লেস জয়েন করে নেব। লেস জয়েন করা হয়ে গেছে। এখন লেসটিকে ঘুরিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। ঠিক একই নিয়মে পেছনের অংশেও লেস জয়েন করে নিব। এখন জামার দুটি অংশ একসাথে ধরে সেলাই করে নিব। এই তো তৈরি হয়ে গেল লেস দিয়ে সুন্দর একটি বেবি ড্রেস। আল্লাহ হাফেজ।